Hey guys, welcome to back my YouTube channel. ভাই, আপনার মোবাইল ব্যবহার করেন খালি গরম হয়ে যায়, তো এটা কি জন্য গরম হয় আমি এটা আজকে আমি সলভ করে দিব। নেটওয়ার্ক বন্ধ থাকলে তাও গরম হয়, আপনি ফোনে কথা বলে তাও গরম হয়ে যায়। তো আপনার মোবাইলের কি সমস্যা হয়েছে ওটা আমি আজকে দেখাই দেব, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন। মোবাইলের গরম হওয়ার চারটি কারণ আছে, তো আমি এক এক করে বলবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বুঝে যাবেন। তো প্রথমে আপনারা কোনো একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন আপনি প্লে স্টোর থেকে, ঠিক আছে? তো আপনি একটা প্লে স্টোরে কোনো অ্যাপস ডাউনলোড করলেন, ওই ডাউনলোড করে আপনি ওই অ্যাপসটা ব্যবহার করলেন, ব্যবহার করে আপনি ডাইরেক্টলি কী করে দেন, ডিলিট করে দেন, ঠিক আছে? তো আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, ব্যবহার করে তারপরে ডিলিট করে দেন, এমন করে ডিলিট করে দেন। অ্যাপস ইনফো, অ্যাপস ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে আনইনস্টল করে দেন, ঠিক আছে? তো এই যে আনইনস্টল যে করে দিলেন, তাও এটা কিন্তু তাও মোবাইলের ভিতরে থাকবে। তো ওটা কোণে থাকবে, ওটার জন্যই কিন্তু মোবাইলটা গরম হয়, ঠিক আছে? আমি দেখাই দিতেছি, থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে ব্যবহার করে তারপরে ডিলিট করে দেওয়ার পরেও তাও থাকে, ঠিক আছে? ওটা কোণে থাকে, ওটা আমি দেখাই দিতেছি। ডাইরেক্টলি আপনি প্লে স্টোরে যাবেন, ঠিক আছে? তো আপনার প্লে স্টোরে যাবেন, আপনার মোবাইলের প্লে স্টোরে যাওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তো এক নম্বরে পাবেন ম্যানেজমেন্ট অ্যাপস অ্যান্ড ডিভাইস, তো ম্যানেজমেন্ট অ্যাপস অ্যান্ড ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজমেন্ট, ঠিক আছে? ম্যানেজমেন্টে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলে যত অ্যাপ্লিকেশন আছে এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? তার মানে এটি আমি চালাইতেছি বর্তমান, ঠিক আছে? তো আমার মোবাইলে এটি ইনস্টল করা আছে, আমি ডাইরেক্ট এই গুগল ক্রোমে এখানে ডাউনলোড করছি, ঠিক আছে? তো আপনি যে এই গুগল ক্রোমে এখানে ডাউনলোড করে যে ব্যবহার করছেন, ব্যবহার করে যে ডিলিট করছেন, ওটা কোনে থাকে ওটা আমি দেখাই দিতেছি। ডাইরেক্টলি এখানে আপলোড এ ক্লিক করবেন, তারপরে ফেরা দিস ডিভাইসে ক্লিক করবেন। তো দিস ডিভাইসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন not install, install. তো ডাইরেক্টলি এখানে ক্লিক করবেন, নট ইনস্টলে ক্লিক করে দেবো। ওয়াও, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি যে গুগল ক্রোমে এখানে অ্যাপস ডাউনলোড করছিলেন, ডাউনলোড করে যে আপনি ডিলিট করে দিয়েছিলেন, সম্পূর্ণ কিন্তু এখানে রয়েছে। এনার জন্য কিন্তু আপনার মোবাইলটা গরম হয়ে থাকে, ঠিক আছে?
ডাইরেক্টলি এখানে আপনি ক্লিক করে দিয়ে আপনি ডাইরেক্টলি এখানে কিন্তু ডিলিট করে দিবেন, ঠিক আছে? একদম রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পরে কিন্তু আর মোবাইল গরম হবে না, তো মোবাইল হ্যাংও করবে না, ঠিক আছে? তো সবগুলা টিক মার্ক দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ডিলিট বলে অপশন আছে। তো এই যে কর্নারে দেখতে পাচ্ছেন একটা ডিলিট বলে অপশন আছে, তো আপনি ডাইরেক্টলি এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপরে এখানে রিমুভ লেখা আছে, তো রিমুভ ক্লিক ক্লিক করে দেবেন, ঠিক আছে? সবগুলা কিন্তু ডিলিট হয়ে গেছে। যেটি আমার ইম্পর্টেন্ট আছিল সেটি কিন্তু আমি রেখে দিছি, ঠিক আছে? তো আপনি এরকম করে রেখে দিবেন, আর যেটা ইম্পর্টেন্ট নাই ওনা ডিলিট করে দেবেন, ঠিক আছে? তারপরে ব্যাগে আসবেন, একটা কারণ গেল। তারপরে দুইটা কারণ হচ্ছে আপনার যদি মোবাইলে ডাটা অন থাকে এনি টাইম, তো আপনি অন রাখবেন না, ঠিক আছে? সবসময় আপনি ডাটা অফ রাখবেন। যখন আপনার ইম্পর্টেন্ট দরকার তখন আপনি ডাটা অন রাখবেন। যে সময় আপনার কোনো ভিডিও সিডিও দেখা লাগে অনলাইনে, তখন আপনি ডাটাটা অন করবেন, তাছাড়া কিন্তু ডাটা অন করবেন না। এটা ডাটা অন করলে আপনার মোবাইল গরম হয়, ঠিক আছে? তো আপনি ডাটা এনি টাইম অফ রাখবেন, ঠিক আছে? তো এটা দুইটা কারণ গেল। তারপরে আপনার মোবাইলে যদি আপনার মোবাইলে যদি এখানে লোকেশন চালু থাকে তো আপনি অফ করে দেবেন, ঠিক আছে? তো আপনার লোকেশন অন থাকলে কিন্তু মোবাইল গরম হয়, ঠিক আছে? তো এটা আপনি লোকেশনটা অফ করে দেবেন। অফ করে দিলে কি হয়, আপনার মোবাইলটা অত গরম হবে না, ঠিক আছে? তো তিনটা কারণ গেল। দুই চার নাম্বার কারণ হয়েছে আপনার গরমের দিনে যদি আপনি যদি জ্যাকেট গায়ে থাকেন তাহলে ধাবা ধরবে না, গরম ধরবে না? অবশ্যই গরম ধরবে। গরমের দিনে যদি আপনি জ্যাকেট গাইতে থাকেন বা অথবা আপনি কোনো কিছু কাপড় টাপড় গায়ে দিলেন তখন কিন্তু গরম ধরবে। তো মোবাইলেরও ওই রকমই, ঠিক আছে? যদি আপনি কভার লাগা থাকেন মোবাইলে, তো আপনি গরমের দিনে কভারটা খুলে রাখবেন, ঠিক আছে? আপনার মোবাইল গরম হবে না। তো এটা হলো চার নাম্বার কারণ। আরও যদি কারণ জানতে চান তো আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আরও আপনি কারণ জানবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগছে, যদি একটু উপকার আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা বাই।